বিক্ষিপ্তভাবে কখনো ভারী আবার কখনো হালকা মাঝারি বৃষ্টির কারণে আজও দক্ষিণবঙ্গের আবহাওয়ায় বিশেষ পরিবর্তন লক্ষ্য করা যায়নি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মধ্য বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্তের কারণে বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে আজ রাত থেকে আগামীকাল সকালের মধ্যে বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এখন থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, এ বিষয় নিয়ে কি বলেছে আবহাওয়া দপ্তর জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে গেলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টিপাত হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত। এই জেলাগুলোর জন্য জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস থাকলেও আপাতত দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এর ফলে তিস্তা, তোরসা, জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি পেতে পারে এবং নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য অঞ্চলে ধস নামারও সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। মৌসুমী অক্ষরেখা হিমালয়ের পাদদেশ বরাবর অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত হওয়ায় এলাকা এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় এবার একটানা ওয়াইড স্প্রেড রেইন বা ব্যাপক বৃষ্টিপাত চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। এর ফলে উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে এবং পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। তাই বাংলা ও উড়িষ্যা উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পাশাপাশি পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের মতো দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে।